আপনার ফোনে কল আসলে আপনি কি এখনো এইভাবে রিসিভ করে তারপর কথা বলেন? আমি কিন্তু তা করি না। আমার ফোনে কল আসলে আমি জাস্ট ফোনটা এইভাবে তুলে কানে নেই, অটোমেটিক কল রিসিভ হয়ে যায়। যখন কথা বলা শেষ হয়ে যায় জাস্ট কান থেকে নামিয়ে ফেলি, অটোমেটিক কল কেটে যায়। আমার কিন্তু রেড আইকনে টাচ করে কল কাটারও প্রয়োজন হয় না। তো আপনারা কিভাবে এই সিস্টেমটা আপনাদের ফোনে চালু করবেন, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই কাজটা করার জন্য আপনাদের ছোট্ট একটা অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটা আপনারা কোথা থেকে কিভাবে ডাউনলোড দিবেন সেটা ভিডিও শেষে জানতে পারবেন। তার আগে চলুন অ্যাপের যে সেটিংস বা প্রসেসটা আছে সেটা আমরা জেনে নেই। অ্যাপটা ওপেন করার পরে ফার্স্ট অফ অল আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এখান থেকে নিচের দিক দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ বলে একটি লেখা আছে, জাস্ট সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে গ্র্যান্ট পারমিশন বলে একটি লেখা কিন্তু চলে আসবে, জাস্ট সেটার উপর একটি টাচ করে দিবেন এবং টাচ করলে একদম উপরে দেখতে পাচ্ছেন raise to answer call বলে একটি অপশন কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো সিম্পল এখান থেকে এই অপশনটার উপর একটি টাচ করব। টাচ করার পর এখান থেকে একদম উপরের যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অফ আছে, আপনাদের সবার ক্ষেত্রে এটা কিন্তু অফ থাকবে। তো এখান থেকে এই অপশনটা আপনারা ইনেবল করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যালাউ, জাস্ট এটার উপর একটি টাচ করে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এরপর এখান থেকে ব্যাগে চলে আসবেন এবং ব্যাগে আসার পর এখানে আবারও কিন্তু অ্যালাউ চাবে, জাস্ট এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইনেবল, এই অপশনটা কিন্তু আমাদের বন্ধ আছে, যেহেতু আমরা এটা আসলে নতুন কাজ করছি এই অ্যাপটা দিয়ে। তো এখান থেকে ইনেবল এটা আমরা টিক মার্ক করে দিব। এরপর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস বলে একটি লেখা আছে, জাস্ট সেটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখান থেকে একটু নিচের দিক চলে আসব এবং নিচের দিক আসার পর একদম নিচে দেখতে পাচ্ছেন end call when phone taken off ear, মানে আমরা কান থেকে ফোনটা সরানোর পর এটা কেটে যাবে, এর জন্য আমাদের এই অপশনটুকু ইনেবল করতে হবে। তো জাস্ট ইনেবল করে দিলাম। এরপর নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে 3 সেকেন্ডস দেখাচ্ছে, জাস্ট সেটার উপর একটি টাচ করব। এটা মূলত আপনার কান থেকে ফোনটা সরানোর কত সেকেন্ড পর ফোনটা কেটে যাবে, এটা কিন্তু এখান থেকে আপনারা কাস্টমাইজ করে সেভ করে দিতে পারেন। তো এখান থেকে আমি 1 সেকেন্ড জাস্ট এটাই সিলেক্ট করে দিলাম, যাতে আমি কান থেকে ফোনটা সরানোর সাথে সাথেই কলটা কেটে যায়। আর এটা কিন্তু 100% কাজ করে, আমি নিজে আগে প্র্যাকটিক্যালি প্রমাণ করছি, তারপরে কিন্তু আপনাদের এটার বিষয়ে রিভিউ দিচ্ছি। তো এখন আসি অ্যাপটা আপনারা কিভাবে ডাউনলোড দিবেন। এর জন্য আপনারা প্লে স্টোরটা ওপেন করে নেবেন এবং প্লে স্টোরটা ওপেন করার পরে সরাসরি সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে এখানে আপনারা অটো অ্যান্সার কল লিখে সার্চ করে দিবেন এবং অটো অ্যান্সার কল লিখে সার্চ করার পরে এই যে অ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাপের লোগোটা আমি আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাপের লোগোটা, এই লোগোটা দেখে আপনারা কিন্তু অ্যাপটা ইনস্টল করবেন এবং এখানে কিন্তু লেখা থাকবে auto answer call raise to ear, just এই লেখাটা দেখে অ্যাপটা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও, আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।